আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের মাঝে আরেকটা স্ট্রং মাইনিং অ্যাপ শেয়ার করব। তো যদি আপনার হাতে সময় থাকে মাইনিং অ্যাপে কাজ করার, তো কাজ করবেন। আর যদি মনে হয় না এগুলোতে সময় দেওয়া শুধু শুধু হচ্ছে, তো ইগনোর করতে পারেন। বাট আমার এটাই কাজ, আপনাদের মাঝে এটা শেয়ার করা। তো আমি যেগুলো ভালো ভালো airdrop মাইনিং অ্যাপস পাই সেগুলো হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করি। আজকে যে প্রজেক্টটি শেয়ার করবো এটার নাম হচ্ছে Sprout Network. জাস্ট প্লে স্টোরে এসে Sproutnetwork সার্চ করবেন, অথবা ডিসক্রিপশন বক্সে দেখবেন যে এটা লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে আপনি এটা ইনস্টল করে নিতে পারেন। ইনস্টল করা হয়ে গেলে এখান থেকে এটা ওপেন করে নেবেন, দেন এটা অ্যাকসেপ্ট করে দেবেন। অ্যাকসেপ্ট করার পর কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনার যে ইমেল দিয়ে আপনি এখানে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন সেই ইমেল এখানে দিয়ে তো তারপর আপনাকে ইনভাইটেশন কোড দিতে বলবে। তো এখানে আপনারা লিখে দেবেন sohag9096, তাহলে হচ্ছে আপনার পরবর্তী ধাপে চলে যেতে পারবেন। তো এরপর আপনাকে বলবে যে এখানে একটা নিকনেম সেট করেন। তো এখানে আপনি একটা নিকনেম সেট করে নেবেন, দেন এখান থেকে একটা প্রোফাইল সেট করে নেবেন। তো আপনার যেটা ভালো মনে হয় ওইটা সেট করে নিতে পারেন, নিয়ে এখান থেকে কন্টিনিউ করে দেবেন। তো এরপর ক্রিয়েট your user name. তো এখানে আপনার ইউজার নেম যেটা দিবেন সেটা হচ্ছে আপনার ইনভাইটেশন কোড হিসেবে পরবর্তীতে কাউন্ট করবে। তো জাস্ট এখান থেকে আপনার যে ইউজার নেমটা আছে আপনি দিতে চাচ্ছেন যেটা, ওইটা এখানে টাইপ করে দিবেন। দেন এখান থেকে এটা কন্টিনিউ করে দিবেন। এখানে আরেকবার কন্টিনিউ করতে হবে আমাদের। এরপর এরকম একটা ইন্টারফেস পাবেন, এখান থেকে এটা not now করে দেবেন। Not now করার পর এখানে আপনি মাইনিং অন করার জন্য, তো এরকম আসলে এটা জাস্ট স্কিপ করে দেবেন। তো মাইনিং অন করার জন্য জাস্ট এখানে একটা ট্যাপ করতে হবে। দেখতে পাচ্ছেন আমার এটা মাইনিং স্টার্ট হয়ে গেছে। তো মাইনিং অন হওয়ার পর এখানে একটা জিনিস আছে, দেখবেন যে এখানে বুস্ট আছে, ট্যাপ টু বুস্ট। এখানে আপনি দিনে 5 বার সর্বোচ্চ বুস্ট করতে পারবেন। তো আমি সাজেস্ট করব যখন আপনি মাইনিং অন করে দেবেন এখান থেকে এটা বুস্ট অন করে দেবেন। তো একবার অন করার পর আবার এখানে 15 সেকেন্ড ওয়েট করতে হবে, তারপরে আরেকবার বুস্ট করতে পারবেন। তো আরেকটা বিষয়, এখানে যখন 10,000 ইউজার হয়ে যাবে, এখানে হচ্ছে মাইনিং রেটটা হালভিং, মানে মাইনিং রেটটা কমাই দিয়ে অর্ধেক করে দেবে। তো এখন হচ্ছে আপনি ডিফল্ট ঘন্টায় 2টা মাইনিং করতে পারবেন, তখন হচ্ছে আপনার ঘন্টায় একটা হবে। তো যত দ্রুত সম্ভব আপনি এখানে জয়েন করবেন, জয়েন করে হচ্ছে আপনার এখানে পয়েন্টটা একটু ইনক্রিজ করে নেওয়ার ট্রাই করবেন। আর ইন ফিউচারে এগুলো হচ্ছে আপনার পাই নেটওয়ার্ক, তারপর হচ্ছে সিদ্রা নেটওয়ার্কের মতো বাই সেলও করা যাবে। তো এইটুকুই আজকের ভিডিও। আর পরবর্তী কোনো আপডেট আসলে আমরা গ্রুপে জানাই দেবো। আপনারা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনি জয়েন হয়ে নিতে পারেন।
তো আরেকটা বিষয় বলতে ভুলে গেছি, এখান থেকে আর্নিং টিম এই অপশনটায় আসবেন। এই অপশনটায় আসার পর এখানে দেখবেন যে আপনার ম্যানেজার সিকিউরিটি সার্কেল আছে, এখানে ক্লিক করে দিবেন। দেন হচ্ছে আপনি যাকে রেফার করতেছেন অথবা যার রেফারে জয়েন করতেছেন তার এখানে তাকে হচ্ছে আপনি সার্কেলে অ্যাড করে নেবেন। লাইক হচ্ছে আপনার পাই নেটওয়ার্কের মতো, যেরকম আমরা সার্কেল তৈরি করতাম ওই রকম। দেন এখান থেকে আপনি আপনার রেফার লিঙ্কটা কপি করে নিতে পারেন অথবা রেফার কোডটা এখান থেকে কপি করে নিতে পারেন। তো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।